আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Mukto Academy র নতুন একটি ভিডিওতে। তো আপনারা সবাই জানেন আমরা আলোচনা করছিলাম এসকিউএল প্লেলিস্ট নিয়ে। এসকিউএল প্লেলিস্টের আমরা ইতিমধ্যে বেশ অনেক কিছু ভিডিও করে ফেলেছি, অনেকগুলো লেকচারে আমরা শিখেছি কিভাবে টেবিল ক্রিয়েট করতে হয়, কিভাবে ডিবিভারে সেটা হাতে কলমে করতে হয়, ডিবিভারের সেট আপ সহ আমরা দেখেছি কিভাবে টেবিলের ডেটা ইনসার্ট করতে হয়, কিভাবে কোয়েরি করতে হয় এবং সিঙ্গেল টেবিলে যত সম্ভব কোয়েরি করা সম্ভব যতগুলো ভাবে সেগুলো সব আমরা দেখেছি। স্ট্রিং ম্যাচিং দেখেছি আমরা, এছাড়াও দেখেছি যে কিভাবে সর্টিং করতে হয় ডেটাবেজে। আজকে আমরা দেখব মাল্টিপল টেবিলের উপর আমরা কিভাবে কোয়েরি করতে পারি। মাল্টিপল টেবিল বলতে কি অনেকগুলো টেবিল থাকবে যেটা একটার সাথে আরেকটা রিলেটেড। তার কারণে আমরা শিখছি ডিবিএমএস, এটা হচ্ছে রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট, আর ডিবিএমএস আসলে রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। কেন এটা এটা রিলেশনাল? তার কারণ এখানে অনেকগুলো টেবিল থাকবে যেটা একটার সাথে আরেকটা রিলেশন থাকবে। সেটা আজকে আমরা দেখব কিভাবে সেই কোয়েরিগুলো করতে হয়। এবং এই লেকচারটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ এখান থেকে আমরা শিখবো আমাদের জয়েনের ধারণা, কিভাবে একটা টেবিলের সাথে একটা টেবিল জয়েন করতে হয় এবং কিভাবে সেই কোয়েরিগুলো আমরা করতে পারি, সেগুলো আমরা হাতে কলমে দেখব। তো চলো শুরু করা যাক। তার আগে এই চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই ধারাবাহিকভাবে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া আপনারা কমেন্ট করে আপনাদের যে কোনো মতামত, ভালো লাগা, মন্দ লাগা অথবা সমালোচনা অথবা যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমি কমেন্ট সেকশনে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের এই লেকচারটা। তো আমরা যদি দেখি আমাদের এই লেকচারে আজকে কি আছে, তো দেখেন আমাদের এটা একটা টেবিল ছিল, ঠিক আছে? এই টেবিলে একটা প্রোডাক্ট টেবিল ছিল, এই টেবিলে এই ইনফোগুলো আছে। তো এখন আমরা যদি আরো কিছু ইনফো আমরা অ্যাড করতে চাই, ধরেন এই টেবিলে আমি কিছু ইনফো অ্যাড করব, অথবা আপনাকে বলছে যে কোম্পানি যে ইনফোগুলো, মানে ওই প্রোডাক্ট যে কোম্পানি বানায় তার ইনফোগুলো আমরা যদি হচ্ছে অ্যাড করতে চাই, কিভাবে অ্যাড করব? তো ধরা যাক আপনি বললেন যে এই টেবিলে আমি নতুন কিছু কলাম তৈরি করব, কলাম তৈরি করে আমি কোম্পানির কান্ট্রি, কোম্পানির নেম, কোম্পানির স্টক প্রাইস এগুলো রাখবো। তো দেখা যাক যদি এই টেবিলে আমরা যদি ওইটা অ্যাড করি তাহলে কেমন হবে। তাহলে এই যে এই কোম্পানিগুলো ম্যানুফ্যাকচারার মানেই হচ্ছে কোম্পানি, তাই তো? ম্যানুফ্যাকচারার মধ্যে যে কোম্পানিটা সেটা তৈরি করে, তো এই কোম্পানির আমি কান্ট্রি এবং স্টক প্রাইস আমি এটা হচ্ছে রাখলাম এই টেবিলে, এই প্রোডাক্ট টেবিলে রাখলাম, দুইটা নতুন কলাম তৈরি করে। ফলে কি হলো দেখেন এখানে কিন্তু ডুপ্লিকেসি চলে আসবে। মানে যদি এখানে মাল্টিপল হচ্ছে ম্যানুফ্যাকচারার বা মাল্টিপল, যদি এখানে একই কোম্পানি অনেকগুলো প্রোডাক্ট বানায়, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি গিজমো ওয়ার্কস, এইটা হচ্ছে আহ, অনেকগুলো প্রোডাক্ট বানাইছে, তাই তো? গিজমো এবং পাওয়ার গিজমো দুইটা প্রোডাক্ট বানাইছে। তো এখন এই কোম্পানির ইনফোগুলো কিন্তু একই থাকবে, ঠিক আছে? এখানে প্রোডাক্ট টেবিলে দুইটা রো ছিল গিজমো ওয়ার্কস এর জন্য। তো যখন আমরা এই কোম্পানির ইনফোগুলো দিব একই টেবিলে, তখন কিন্তু আমাদের হচ্ছে ডুপ্লিকেসি চলে আসবে বা একই জিনিস বারবার চলে আসবে, যদি ওই কোম্পানিটা অনেকগুলো প্রোডাক্ট তৈরি করে, তাই না? তিনটা তৈরি করতো, তো তারপরে আমরা দিতাম যে ইউএসএ এবং স্টক প্রাইস হচ্ছে পঁচিশ। তাহলে এই যে ডুপ্লিকেসি চলে আসলো, এটা তো আমরা চাই না, তাই তো? তো এই জন্য এই এই ডুপ্লিকেসি প্রবলেমের যে সলিউশনটা, মানে সিঙ্গেল টেবিলে যদি আমরা এটা করতে চাই তাহলে ডুপ্লিকেসি প্রবলেমটা আসে। আর এই ডুপ্লিকেসি প্রবলেমের যে সলিউশনটা সেটা হচ্ছে আমরা এই দুইটা টেবিলকে আলাদা আলাদা টেবিল করব, ঠিক আছে? দুইটা টেবিলকে আলাদা আলাদা টেবিল করব। তো দুইটা আমরা একটা টেবিল তো আমাদের আগে থেকে আছে প্রোডাক্ট টেবিল, আমরা নতুন একটা টেবিল করলাম সেটা কোম্পানি টেবিল। কোম্পানি টেবিলে আমরা একই জিনিস দুইবার রাখবো না, আমরা আসলে একবার রাখলেই হবে, ঠিক আছে? কোম্পানি টেবিলটা আমাদের এরকম হবে যে প্রোডাক্ট টেবিলে যতটা আমাদের ইউনিক ম্যানুফ্যাকচারার বা ইউনিক কোম্পানি ছিল, কোম্পানি টেবিলে আমাদের সেই ইনফোগুলো রাখতে হবে। আশা করি বুঝতে পারছি। আচ্ছা, তো এখন এখানে যে দুইটা বিষয় আলোচনা করা যায় সেটা হচ্ছে প্রাইমারি কি এবং ফরেন কি। তো কোম্পানি টেবিলে প্রাইমারি কি হচ্ছে এই ম্যানুফ্যাকচারারটা বা কোম্পানি নেমটা, সেটা হচ্ছে কি Gizmo Works, Canon, Hitachi. Primary key হচ্ছে সেই অ্যাট্রিবিউটটা, যে অ্যাট্রিবিউটে কোনো ডুপ্লিকেসি থাকবে না। দেখেন এখানে প্রাইমারি কি হচ্ছে ম্যানুফ্যাকচারারটা, তার কারণ ম্যানুফ্যাকচারারে কিন্তু এই পুরা কলাম জুড়ে কিন্তু কোনো ডুপ্লিকেসি নাই। হ্যাঁ, প্রাইম প্রাইমারি কিতে কোনো হচ্ছে ডুপ্লিকেট ভ্যালু থাকে না, কোনো নাল ভ্যালু থাকে না। আর ফরেন কিটা কি? ফরেন কিটা দেখেন এই যে এই টেবিলের এই যে অ্যাট্রিবিউটটা ম্যানুফ্যাকচারারটা, হুম, এই ম্যানুফ্যাকচারারটা কিন্তু এই টেবিলের জন্য ফরেন কি হিসেবে কাজ করবে। ম্যানুফ্যাকচারারটা প্রোডাক্ট টেবিলের ম্যানুফ্যাকচারারটা কোম্পানি টেবিলের জন্য হচ্ছে ফরেন কি হিসেবে কাজ করবে। তার কারণ কোম্পানি টেবিলে প্রাইমারি কি এর সাথে এই ফরেন কি প্রোডাক্ট টেবিলে এটা হচ্ছে মিলে যায়, বা এই দুটো টেবিলের মধ্যে আমরা একটা রিলেশন স্থাপন করতে পারি, ঠিক আছে? কোন কি এর মাধ্যমে দেখেন প্রোডাক্ট টেবিল এবং কোম্পানি যে টেবিলটা আছে এই দুটো টেবিলের মধ্যে কিন্তু আমরা ম্যানুফ্যাকচারার, প্রোডাক্ট টেবিলের ম্যানুফ্যাকচারার দিয়ে কিন্তু আমরা রিলেশনটা তৈরি করতে পারি। তো প্রোডাক্ট টেবিলের ম্যানুফ্যাকচারারটা হচ্ছে কোম্পানি টেবিলের জন্য ফরেন কি, এটা বুঝতে হবে। তার কারণ বাইরের যেহেতু ম্যানুফ্যাকচারার প্রোডাক্ট টেবিলের, সেটা কোম্পানি টেবিলে বিলং করে না, এজন্য প্রোডাক্ট টেবিলের ম্যানুফ্যাকচারারটা হচ্ছে কোম্পানি টেবিলের জন্য ফরেন কি। এই ফরেন কি দিয়ে আমরা এই দুইটা টেবিলের মধ্যে আমরা রিলেশন করতে পারবো, মানে কোম্পানি টেবিলের প্রাইমারি কি আর প্রোডাক্ট টেবিলের যেটা ফরেন কি, এই দুইটা দিয়ে আমরা আসলে রিলেশনটা স্থাপন করবো। আচ্ছা, তো আমরা আসলে ইনফরমেশনটা কিভাবে পাইতে পারি? হ্যাঁ, ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে cross product, cross product of two tables. যদি আমরা ডেটাবেসে দেখেন, যদি আমরা ডেটাবেস এরকম একটা কিছু লিখি যে সিলেক্ট, ধরেন এটা দুটা ডেটাবেস আছে বা দুটা টেবিল আছে, সেটা হচ্ছে আর এবং এস। হ্যাঁ, এই আর টেবিলে আছে এ বি, এস টেবিলে আছে হচ্ছে বি সি, ঠিক আছে? তাহলে এই দুটার মধ্যে কমন করতে কমন হচ্ছে বি অ্যাট্রিবিউটটা, এটা বুঝতেই পারছেন। আচ্ছা, তো এখন যদি আমরা এই কোয়েরিটা দিই, হ্যাঁ, যে হচ্ছে select A R dot B দিয়ে বোঝাচ্ছে হচ্ছে আর টেবিলের বি কলামটা, এস ডট বি দিয়ে বোঝাচ্ছে এস টেবিলের বি কলামটা, তারপর হচ্ছে সি।
যেহেতু এখানে বি যে অ্যাট্রিবিউটটা দুইটা টেবিলেই সেম, এই জন্য আমাদেরকে আলাদা করার জন্য আর ডট বি এবং এস ডট বি দিতে হবে। ফ্রম দুইটা টেবিল, ফ্রম কিন্তু এখন আর একটা টেবিল না, এখন কিন্তু multiple table, R comma S, মানে এই দুইটা টেবিল থেকে আমরা নিতে চাই। যদি এই কোয়েরিটা দেই, এই কোয়েরিটা আসলে কিভাবে কাজ করে? এই কোয়েরিটা আসলে হচ্ছে একটা Cross Product তৈরি করে, এই দুইটা টেবিলের মধ্যে Cross Product তৈরি করে। ক্রস প্রোডাক্টটা কি? এই আর টেবিলের প্রত্যেকটা উপাদানের সাথে এই এস টেবিলের প্রত্যেকটা উপাদানের একটা রিলেশন তৈরি হবে। কিভাবে দেখেন, এই আর টেবিলের প্রথম উপাদান হচ্ছে এক্স, হুম, এই এক্স অথবা ওয়ান এক্স, তাই তো? মানে আর টেবিলের প্রথম রোটা হচ্ছে ওয়ান এক্স। এই ওয়ান এক্স দিয়ে এই এক্স ফাইভ এটার একটা রিলেশন তৈরি হবে, এটা ওয়ান এক্স এক্স ফাইভ। তারপর হচ্ছে ওয়ান এক্স দিয়ে ওয়াই সিক্স, যে সেকেন্ড রো, এটা হচ্ছে রেজাল্টটা, আর আর ক্রস এস এর রেজাল্টটা। ওয়ান এক্স দিয়ে জেড সেভেন, এইটা ঠিক একইভাবে টু ওয়াই দিয়ে এক্স ফাইভ, টু ওয়াই দিয়ে ওয়াই সিক্স, টু ওয়াই দিয়ে জেড সেভেন। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তো এখন এটা হচ্ছে কি Cross Product, এই যে এই টেবিলটা হচ্ছে ক্রস প্রোডাক্টের টেবিল। এখন এই ক্রস প্রোডাক্টের টেবিল থেকে আমরা তো সবকিছু নিব না, হুম, আমরা তো সবকিছু নিব না, তার কারণ হচ্ছে আমরা যদি চাই, আমরা যদি চাই যে হচ্ছে যেখানের এই যে এই ভ্যালু এবং এই ভ্যালু সমান, মানে যদি আমরা ওই উদাহরণটা রিলেট করার চেষ্টা করি যে এখানকার ম্যানুফ্যাকচারার আর এখানকার ম্যানুফ্যাকচারার একই, সেটা আমি পেতে চাই। তার মানে কি? তার মানে যেই রোতে এই দুইটা ভ্যালু সমান, এই দুইটা ভ্যালু বি এর ভ্যালু সমান, এই যে বি এর ভ্যালু সমান কি এক্স এক্স, এই দুটো বি এর ভ্যালু সমান, এবং ওয়াই ওয়াই, এই দুটো বি এর ভ্যালু সমান। আমরা যদি এইটা পাইতে চাই, যদি এটা পাইতে চাই, সবসময় এটা পাইতে চা নাও চাইতে পারি, হ্যাঁ, যদি এটা পেতে চাই তখন কি করতে হবে? তখন যে কনসেপ্ট আসে সেটা হচ্ছে জয়েন। মানে এই কোয়েরি যদি আমরা দেই তাহলে এই টেবিলটা আসবে, এই টেবিল পুরো টেবিলটা আসবে। কিন্তু তারপর যদি আমরা একটা কন্ডিশন দেই যে where R dot B equals to S dot B, তার কারণ আমরা যদি এটা পেতে চাই তো তখন শুধুমাত্র এই রো এবং এই রো সিলেক্ট করবে, যেখানে আর এর যে বি অ্যাট্রিবিউট, আর টেবিলে যে বি অ্যাট্রিবিউট এবং এস টেবিলে যে বি অ্যাট্রিবিউট, এই দুইটা সেম। আশা করি বুঝতে পারছেন। এবং এটাকে বলা হচ্ছে জয়েন, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে জয়েন। তো কিভাবে আমরা একটু দেখি, আমরা একটু ডিবিভারে দেখি। জয়েন করার দুইটা পদ্ধতি আছে, আমরা দুইটাই শিখবো। তো এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট টেবিল আর এটা হচ্ছে আমাদের কোম্পানি টেবিল, হ্যাঁ, ওভাবে আমি লিখছি। আচ্ছা, তো এখন যদি আমরা হচ্ছে আহ, আমরা যদি আচ্ছা আমরা কোম্পানি টেবিলটা ঠিক এই কোয়েরিগুলো দিয়ে লিখছি, আশা করি এটা আমরা আলোচনা করে ফেলছি অলরেডি, ক্রিয়েট টেবিল দিয়ে আর ইনসার্ট ভ্যালু দিয়ে, তাই তো? তো এখন আমরা এখন আমরা হচ্ছে জয়েনিংটা দেখি, হ্যাঁ, জয়েনিংটা দেখি। তার আগে একটা জিনিস দেখি, এই প্রোডাক্ট টেবিলে ম্যানুফ্যাকচারার যে নেমটা আর কোম্পানি টেবিলে সি নেম মানে কোম্পানি নেম কিন্তু একই জিনিস মিন করতেছে, ঠিক আছে? কোম্পানি নেমগুলো গিজমো ওয়ার্কস, ক্যানন, হিটাচি, ঠিক একইভাবে এখানেও গিজমো ওয়ার্কস, ক্যানন, হিটাচি। আশা করি বুঝতে পারছি, তাই তো? তো এখন আমরা যদি হচ্ছে এটা যদি দেখাই, আমরা যদি হচ্ছে এই কোয়েরিটা দেখাই যে হচ্ছে কিভাবে জয়েন করে দুইটা টেবিল, তাহলে দেখতে পাবো এই প্রোডাক্ট টেবিলে কিন্তু ম্যানুফ্যাকচারার কলাম আর কোম্পানি টেবিলে সিনেম কলামটা কিন্তু একই জিনিসকে মিন করছে, তাই না? ঠিক একইভাবে আগে যেমন আমরা এই টেবিলে দেখতাম যে এখানকার বি আর এখানকার বি একই জিনিসকে ডিপেন্ড হচ্ছে ডিফাইন করতেছে। আচ্ছা, তো এখন আমরা কি দিব, সিলেক্ট ধরেন হচ্ছে প্রত্যেকটা দিব, সিলেক্ট স্টার ফ্রম ফ্রম দুইটা টেবিল, তাই তো? প্রোডাক্ট, প্রোডাক্ট আর হচ্ছে কোম্পানি। আচ্ছা, তো এতটুকু দিয়ে কি হয় এতটুকু আমরা দেখি, হ্যাঁ এতটুকু দিয়ে কি হয়, এতটুকু দিয়ে হচ্ছে আমাদের একটা হচ্ছে কি হওয়ার কথা, একটা হচ্ছে Cross Product হওয়ার কথা, তাই না? এ পর্যন্ত আমরা শিখছি যে Cross Product হওয়ার কথা। তাহলে দেখেন এখানে কিন্তু ক্রস প্রোডাক্টটা হয়েছে, হ্যাঁ এখানে ক্রস প্রোডাক্টটা হয়েছে। আচ্ছা, এই যে আমাদের হচ্ছে প্রোডাক্ট নেম কোথায়, প্রোডাক্ট নেম, ওকে, হ্যাঁ এই যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের কিন্তু এই যে হচ্ছে যে ইয়াটা, আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রো আছে এবং এখানে আছে কয়টা, তিনটা কলাম, তাই তো? তাহলে পাঁচটা রো তিনটা কলাম, তো এখানে টোটাল কতটা রো আছে দেখেন, পনেরোটা রো আছে, ঠিক আছে? পাঁচটা রো তিনটা কলাম, তো এখানেও কিন্তু পনেরোটা আমাদের হচ্ছে রো আছে। আশা করি বুঝতে পারছেন, তাই তো? তিন পাঁচে পনেরো, মানে Cross Product করে, তাই তো? এখন আমরা দেখলাম যে এটা আসলে একটা ক্রস প্রোডাক্টের মতো কাজ করে, কিন্তু এখন আমরা চাচ্ছি যে হচ্ছে আমরা সেই ইনফোগুলো পেতে চাই যেখানে যেখানে ম্যানুফ্যাকচারারের নেমটা সেম, যেমন এইটা ম্যানুফ্যাকচারার এবং সি নেমটা সেম, হ্যাঁ এটা জাস্ট Cross Product, হ্যাঁ এটা জাস্ট Cross Product, সবগুলো ক্রস করে দেবে, কিন্তু আমরা চাই যে হচ্ছে সেই ইনফোগুলো পেতে যে ওই প্রোডাক্টের কান্ট্রি কি, ওই প্রোডাক্টের স্টক প্রাইস কোনটা। যেমন ধরেন এই যে আমি গিজমো, গিজমো এর ম্যানুফ্যাকচার হচ্ছে গিজমো ওয়ার্কস, কিন্তু ওর সাথে কিন্তু এই ক্যানন যে কোম্পানির কোন কোনো রিলেশন নাই, তাই তো? তাহলে এগুলো বাদ যাবে। আমরা চাই গিজমো ওয়ার্কস এর যে কোম্পানিটা তার কোন কান্ট্রি এবং তার স্টক প্রাইস কত। ঠিক একইভাবে এখানে যদি আমরা দেখি যে হিটাচি, হিটাচি এর আসলে ইনফোটা আমরা পেতে চাই, হিটাচি এর কান্ট্রি নেম কি, হিটাচি এর স্টক প্রাইস কি। তাহলে এটা দিয়ে আমরা আপাতত পেলাম হচ্ছে Cross Product. তারপর আমরা একটা হোয়ার কন্ডিশন দিব, হোয়ার, দেখেন হোয়ার এখন ম্যানুফ্যাকচারার, এই যে এই, এই যে আমাদের যে নিচের টেবিলটা আছে এই টেবিলটা একটু খেয়াল করেন, where manufacturer equals to C name, hmm manufacturer equals to manufacturer equals to C name, ঠিক আছে, যেখানে ম্যানুফ্যাকচারার সি নেমটা হচ্ছে সেম। এই কোয়েরিটা যদি আমরা দেই তাহলে কি হবে, তাহলে দেখি কি হয়। তাহলে দেখেন এই যে যেখানে ম্যানুফ্যাকচারার এবং সি নেমটা সেম, সেই ইনফোগুলো কিন্তু আমরা পাচ্ছি, ঠিক আছে, সেই ইনফোগুলো কিন্তু আমরা পাচ্ছি, বুঝতে পারছেন? যে এই যে হ্যাঁ, তাহলে এখান থেকে যদি আমি আহ, ধরেন হচ্ছে একটা আহ, ইয়াটা তুলে দিই, আমরা যদি হচ্ছে রিডান্ডেন্সি তুলে দিই, তাহলে প্রত্যেকটা ইর আলাদা করে দিতে হবে, প্রত্যেকটা অ্যাট্রিবিউট আলাদা করে দিতে হবে, পি নেম, প্রাইস, তারপর হচ্ছে সি নেম, স্টক প্রাইস, স্টক প্রাইস, তারপর হচ্ছে কান্ট্রি। আচ্ছা, যদি এই ইনফোগুলো পেতে চাই তখন রিডান্ডেন্সিটা দূর হবে, মানে ম্যানুফ্যাকচারার দুইবার আসবে না। আমরা আসলে একবারই যদি পেতে চাই, মানে রিডান্ডেন্সিটা যদি না পেতে চাই তাহলে এটা দিব। তাহলে গিজমো ওয়ার্কসের কিন্তু আমরা এই যে এডিশনাল ইনফো, এই ইনফোগুলো কিন্তু প্রোডাক্ট টেবিলে ছিল না। এই স্টক প্রাইস এবং কান্ট্রি এটা কিন্তু প্রোডাক্ট টেবিলে ছিল না, এগুলো ছিল হচ্ছে কোম্পানি টেবিলে। দেখেন এগুলো ছিল কিন্তু কোম্পানি টেবিলে। তাহলে আমি প্রোডাক্ট টেবিলের সাথে কোম্পানি টেবিল জয়েন করে যেখানে এই ম্যানুফ্যাকচার এবং সি নেম, তার কারণ এখানে যেটা ম্যানুফ্যাকচার ওখানে সেটা কোম্পানি নেম। হ্যাঁ, এটা যদি এভাবে থাকে তখন আমরা ম্যানুফ্যাকচার এবং সিনেম যেটা সেম সেই ইনফোগুলো আমরা পেতে যাচ্ছি, কারণ এডিশনাল যে ইনফোগুলো আমার চলে আসছে এগুলো আসলে হচ্ছে আরেকটা টেবিল থেকে। এভাবে আমরা দুইটা টেবিলে কিন্তু জয়েন করতে পারলাম। তো এটা হচ্ছে একটা পদ্ধতি। তাছাড়াও আমরা কিন্তু আরেকভাবে করতে পারি, যেটা হচ্ছে একটু ইজিয়ার লেখা, ঠিক আছে। সেটা কি? সেটা হচ্ছে আমরা হোয়ার কন্ডিশনটা দিব না, আমরা জয়েন কিওয়ার্ডটা ইউজ করব। আমরা জয়েন কিওয়ার্ডটা ইউজ করবো যে এই টেবিলটাকে আমরা জয়েন করব আরেকটা টেবিলের সাথে কোন শর্ত দিয়ে। আগে যেমন হোয়ার ছিল না, এখন আমরা দেবো অন জয়েন, মানে এই এই টেবিলের সাথে এই টেবিল জয়েন করব, table one join table two on কোন কলামের উপর ভিত্তি করে বা কোন কলাম দুইটা সমান এটা আমরা দেখবো। হ্যাঁ, অন হচ্ছে manufacturer, manufacturer equals to C name, ঠিক আছে। এটা যদি আমরা রান করি একই আমাদের হচ্ছে কাজ করবে, ঠিক আছে। এই যে রান করছি একই কাজ করছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। আবার যদি আমি এটা কেটে দেই, এটা যদি কেটে দিয়ে রান করি তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন, না হলে মনে হচ্ছে যে আগেরটাই কিনা, কিন্তু আগেরটাই না, এটা জাস্ট হচ্ছে লেখার আরেকটা পদ্ধতি জয়েন দিয়ে, ঠিক আছে। এটা দিচ্ছে এই একই কাজ করে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। আর যদি কোনো টেবিলে যদি একই নাম থাকতো, ধরেন হচ্ছে এখানেও ম্যানুফ্যাকচারার ওখানেও ম্যানুফ্যাকচারার, মানে প্রোডাক্ট টেবিলও ম্যানুফ্যাকচারার কলাম আছে, কোম্পানি টেবিলও এই সিনেম না থেকে ম্যানুফ্যাকচারার থাকতেছে, সেক্ষেত্রে আমাদের একটু অ্যালিয়াস করতে হবে। হ্যাঁ, প্রোডাক্ট টেবিলটাকে আমরা দিব পি, প্রোডাক্ট টেবিলটাকে আমরা পি দিয়ে প্রকাশ করব ধরা যাক, এবং কোম্পানি টেবিলটাকে দিলাম সি। যদি দুইটাই হচ্ছে ম্যানুফ্যাকচারার হিসেবে থাকে তাহলে আমরা দেবো পি ডট ম্যানুফ্যাকচারার, তখন আলাদা করতে হবে, আর এখানেও দেবো হচ্ছে সি ডট ম্যানুফ্যাকচারার, ঠিক আছে। সি ডট ম্যানুফ্যাকচারার মানে দুইটাই একই, একই নামের যদি কলাম থাকে, একই, একই নামের যদি কলাম থাকে সেক্ষেত্রে আমরা এই হচ্ছে ম্যানুফ্যাকচারার, আচ্ছা এখন এখানে নাই, কিন্তু যদি থাকতো তখন আমরা হচ্ছে এটা করতাম। হ্যাঁ, যদি একই নাম সে সেজন্য এটাকে অ্যালিয়াস করতে হবে। আশা করি বুঝতে পারছি। এখানে নাই এর জন্য হচ্ছে এখানে এরর দিচ্ছে। তো কোনো কনফিউশন থাকলে আপনার কমেন্ট সেকশনে জানাতে পারেন। আচ্ছা, তো এভাবে এটা কাজ করবে, এর ডেটাটা হবে হচ্ছে এটা। আশা করি বুঝতে পারছি। তাহলে আমরা যে হচ্ছে এক্সাম্পলটা আমরা রান করে দেখছি সেটা ঠিক এভাবেই কাজ করে। এই যখন manufacturer equals to C name দিব তখন কি হবে, তখন হচ্ছে আহ এইভাবে থাকবে যে ম্যানুফ্যাকচারার সি নেম যেটা যেটা সেম সেটা সেটা দিবে, আমাদের Cross Product থেকে সেটাই দিবে। আশা করি আমরা এটা দেখাই ফেলছি। তো এখন আরেকটা যদি কোয়েরি করি আমরা, যে find all products under two hundred dollar manufactured in Japan, শুধু জাপান থেকে পেতে চাই, মানে কান্ট্রি যেখানে জাপান। তাহলে দুইটা টেবিল তো আমাদের জয়েন করতে হবে, তার কারণ কান্ট্রি টেবিলের যে ইনফরমেশনটা সেটা হচ্ছে আমাদের হচ্ছে কোম্পানি টেবিল থেকে আসে। তাহলে দুইটা টেবিল থেকে আগের মতো এভাবে জয়েন করব, আর দিব কি যেখানে কান্ট্রি নেমটা হচ্ছে জাপান এবং প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে কি আন্ডার টু থাউজেন্ড, মানে টু হান্ড্রেড। তো তাহলে দেবো হোয়ার, তো এটা থাকবেই, এ পর্যন্ত আমরা বুঝতেই পারছি, এ পর্যন্ত হচ্ছে জাস্ট জয়েনিং। আর হচ্ছে দিব যে হচ্ছে যেখানে কান্ট্রিটা হচ্ছে জাপান এবং প্রাইস হচ্ছে দুইশো থেকে কম। তো এটা যদি আমরা একটু দেখি, এটা যদি আমরা হচ্ছে একটু দেখি যে এটা আমাদের এরকম ছিল। আচ্ছা, তো হোয়ার, হোয়ার হচ্ছে country, where country equals to Japan. আমরা অ্যালিয়াসটা এমনিতেও ব্যবহার করতে পারি, সমস্যা নাই। হোয়ার কান্ট্রি ইকুয়ালস টু জাপান, অথবা আমরা সি ডট কান্ট্রিও দিতে পারি, শুধু কান্ট্রি দিলেও হবে, সি ডট কান্ট্রি দিলেও হবে, তার কারণ কোম্পানিটাকে আমরা এলিয়াস করে নিছি। আপাতত আমরা প্রাইসটা দেখতেছি না, আমরা আপাতত এটা দেখতেছি, হ্যাঁ, যেখানে কান্ট্রিটা হচ্ছে জাপান। কান্ট্রিটা আমরা কি করলাম, জয়েন করলাম প্রোডাক্ট টেবিলের সাথে, তার কারণ কান্ট্রির ইনফরমেশনটা কোম্পানি টেবিলে আছে। এবং একই সাথে আরেকটা ইনফো যদি আমরা দিই, হোয়ার প্রাইস, প্রাইসটা হচ্ছে প্রোডাক্ট টেবিলে আছে, প্রাইসটা হচ্ছে দুইশো এর থেকে কম, তাহলে দুইশো থেকে কম শুধুমাত্র একটা আসবে, তাই তো? দুইশো থেকে কম শুধুমাত্র একটা আসবে। এটা যদি দেই তাহলে দেখেন এই যে একটা আসছে। আশা করি বুঝতে পারছি। এখানে এলিয়াস না দিলেও কিন্তু হয়েছে, এলিয়াস যদি আমরা দেই তবুও কোনো সমস্যা নেই, পি ডট প্রাইস দেই তবুও হবে। এলিয়াসটা কখন গুরুত্বপূর্ণ, যখন একই নামের দুইটা হচ্ছে কলাম দুইটা টেবিলে থাকবে। আশা করি বুঝতে পারছি, তাই তো? আচ্ছা, এরপর কি আছে, তো এরপর এটা যেভাবে কাজ করে সেটা আমরা দেখাইলাম। এখন আরো বিভিন্নভাবে আমরা জয়েন করতে পারি, যেমন এখানে বলছে find all Chinese companies that manufacture electronic products or toy. তাহলে কান্ট্রি ইকুয়ালস টু চায়না হবে, যার ক্যাটাগরি হবে ইলেকট্রনিক এবং অথবা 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 অর টয়, ক্যাটাগরি হবে টয়। এভাবে আমরা দুইটা টেবিল এভাবে জয়েন করছি। আশা করি বুঝতে পারছি, তাই তো? এর পরের লেকচারে আমরা আলোচনা করবো জয়েন সম্পর্কে আরো ডিটেলস, জয়েনের যে চারটা প্রকারভেদ আছে, inner join, outer join, left join, right join, এগুলো আমরা শিখবো। ঠিক আছে, তো দেখা হবে পরবর্তী লেকচারে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।